সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইরান আজ এক গভীর অস্থিরতার ভেতর দিয়ে যাচ্ছে। দেশটির রাজপথে যে আগুন জ্বলছে তা শুধু বিক্ষোভকারীদের ক্ষোভের আগুন নয়, এটি একটি রাষ্ট্রব্যবস্থার ওপর জমে থাকা বহু বছরের হতাশা, অর্থনৈতিক দম বন্ধ করা চাপ, রাজনৈতিক দমননীতি এবং বৈশ্বিক শক্তির টানাপোড়েনের বিস্ফোরণ। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর হিসাব অনুযায়ী চলমান সরকার বিরোধী বিক্ষোভে ইরানে এখন পর্যন্ত পাঁচ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে রয়েছেন সাধারণ বিক্ষোভকারী, তরুণ, শ্রমজীবী মানুষ, এমনকি নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activists News Agency বা এইচআরএএনএ জানিয়েছে, তারা ইরানের ভেতরে ও বাইরে থাকা কর্মীদের কাছ থেকে পাওয়া তথ্য যাচাই করে অন্তত চারশো জন বিক্ষোভকারী এবং আটচল্লিশ জন নিরাপত্তা সদস্যের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। একই সঙ্গে দুই সপ্তাহের অস্থিরতায় গ্রেফতার করা হয়েছে দশ হাজার ছশোর বেশি মানুষ। তবে ইরান সরকার আনুষ্ঠানিকভাবে হতাহতদের কোনো সংখ্যা প্রকাশ করেনি, আর আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সও এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এই বিক্ষোভ শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, দু সালের পর এটি ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন হিসেবে বিবেচিত হচ্ছে। আর এই পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বিক্ষোভকারীদের পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন, ইরানি কর্তৃপক্ষ যদি বিক্ষোভকারীদের ওপর শক্তি প্রয়োগ অব্যাহত রাখে তাহলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। এই হুমকির জবাবে তেহরান পাল্টা সতর্কবার্তা দিয়েছে। ইরানের শীর্ষ নেতৃত্ব স্পষ্ট করে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ করে তাহলে মধ্যপ্রাচ্য জুড়ে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো ইরানের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রোববার রাতে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, মার্কিন সামরিক বাহিনী পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং তারা কয়েকটি শক্তিশালী বিকল্পের দিকে তাকিয়ে আছে। তিনি দাবি করেন, ইরানের বিরোধী নেতাদের সঙ্গে তিনি যোগাযোগ করছেন এবং এমনকি ইরানের বর্তমান নেতারাও তার সঙ্গে কথা বলতে চেয়েছেন। ট্রাম্পের ভাষায়, ইরানের নেতারা ফোন করেছেন, একটি বৈঠকের আয়োজন করা হচ্ছে, তারা আলোচনা করতে চান। এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন তৈরি করেছে, কারণ একদিকে সামরিক হস্তক্ষেপের হুমকি, অন্যদিকে আলোচনার ইঙ্গিত। এই দুয়ের মধ্যকার দ্বন্দ্ব ইরান সংকটকে আরও জটিল করে তুলেছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইরান পরিস্থিতি নিয়ে মঙ্গলবার ট্রাম্পের সিনিয়র উপদেষ্টাদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা রয়েছে। সেখানে সম্ভাব্য বিকল্পগুলো নিয়ে আলোচনা হবে। এসব বিকল্পের মধ্যে রয়েছে সামরিক হামলা, গোপন সাইবার অস্ত্র ব্যবহার, নিষেধাজ্ঞা আরও জোরদার করা এবং সরকার বিরোধী গোষ্ঠীগুলোকে অনলাইন সহায়তা দেওয়া।
তবে মার্কিন কর্মকর্তারা এটাও বলেছেন, এই পর্যায়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কম। বৈঠকে উপস্থিত থাকার কথা রয়েছে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান ড্যান কেইনের। মার্কিন সামরিক মহলের ভেতরেও উদ্বেগ স্পষ্ট। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক জ্যেষ্ঠ মার্কিন সামরিক কর্মকর্তা বলেছেন, সম্ভাব্য কোনো হামলার আগে সেনা মোতায়েন এবং প্রস্তুতির জন্য আরও সময় প্রয়োজন হবে। তার মতে, শুধু হামলাই নয়, ইরানের সম্ভাব্য পাল্টা আঘাত মোকাবিলায় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করাও বড় চ্যালেঞ্জ, কারণ ইরান মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা মার্কিন ঘাঁটি ও মিত্রদের ওপর হামলা চালাতে সক্ষম। মার্কিন কর্মকর্তারা সতর্ক করে দিয়েছেন, সামরিক পদক্ষেপের ফল অনাকাঙ্ক্ষিত হতে পারে। এর ফলে ইরানের জনগণ সরকারের পক্ষে একত্রিত হয়ে যেতে পারে অথবা পুরো অঞ্চলে পাল্টা হামলার এক ভয়াবহ চক্র শুরু হতে পারে। এই উত্তেজনার পেছনে রয়েছে ইরানের অভ্যন্তরীণ সংকট। গত ডিসেম্বরের শেষ দিক থেকে ইরানি মুদ্রার রিয়ালের ভয়াবহ অবমূল্যায়ন শুরু হয়। দ্রব্যমূল্য বেড়ে যায় লাগামহীনভাবে। নিত্য প্রয়োজনীয় পণ্য সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যেতে থাকে। এরই প্রতিবাদে প্রথমে অর্থনৈতিক দাবিতে রাস্তায় নামেন মানুষ, কিন্তু খুব দ্রুত সেই আন্দোলন রূপ নেয় রাজনৈতিক আন্দোলনে। বিক্ষোভকারীরা সরাসরি ইসলামিক প্রজাতন্ত্রের ধর্মীয় শাসকদের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করেন। অনেক জায়গায় তারা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির পতনের দাবিও তোলেন। রাষ্ট্রীয় গণমাধ্যম ও তেহরান ভিত্তিক সংবাদ সংস্থাগুলোর ভাষ্য অনুযায়ী, ইরানি কর্তৃপক্ষ এই অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করছে। সর্বোচ্চ নেতা খামেনি নিজেও তার ভাষণে অভিযোগ করেছেন, বিদেশি শক্তি ইরানকে অস্থির করতে চাইছে। তিনি জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানালেও অর্থনৈতিক সংকট নিরসনের কোনো স্পষ্ট রূপরেখা দেননি। এই বিষয়টি অনেক বিশ্লেষকের মতে সরকারের দুর্বলতা আরও প্রকাশ করেছে। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এর ফলে ইরানের ভেতর থেকে তথ্য প্রবাহ প্রায় বন্ধ হয়ে যায়। রাষ্ট্রীয় প্রচার মাধ্যম ও অর্ধ সরকারি বার্তা সংস্থাগুলোর ওয়েবসাইটও প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়ে। ফলে স্থানীয় পরিস্থিতি সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য পাওয়া কঠিন হয়ে ওঠে। পশ্চিমা অধিকার সংগঠনগুলো বলছে, ইন্টারনেট বন্ধ থাকায় তারা অনেক ঘটনার তথ্যই সংগ্রহ করতে পারছে না। তাদের ধারণা, বাস্তবে নিহতের সংখ্যা প্রকাশিত সংখ্যার চেয়েও বেশি হতে পারে। চলমান আন্দোলন দমনে ইসলামিক বিপ্লবী বাহিনী বা আইআরজিসিকে মাঠে নামানো হয়েছে। অর্ধ সরকারি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, সহিংসতায় নিরাপত্তা বাহিনীর একশো নয় জন সদস্য নিহত হয়েছেন। অন্যদিকে বিক্ষোভকারীদের দাঙ্গাবাজ আখ্যা দিয়ে রাষ্ট্রীয় টেলিভিশনে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া যাবে না। তিনি দাবি করেন, সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু অতীত অভিজ্ঞতা সাধারণ মানুষের মধ্যে এই প্রতিশ্রুতির প্রতি আস্থা তৈরি করতে পারেনি। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে তরুণী মাশা অ্যামিনির মৃত্যুকে কেন্দ্র করে যে বিক্ষোভ হয়েছিল, তা এখনও ইরানের মানুষের স্মৃতিতে তাজা। সে সময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছিল, বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনী গুলি চালানো সহ ভয়াবহ দমননীতি প্রয়োগ করেছে।
পরে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন জানায়, বিক্ষোভ দমনে একে ফর্টি সেভেন ধরনের সক্রিয় অস্ত্র ব্যবহার করা হয়েছে। সেই অভিজ্ঞতার কারণে বর্তমান আন্দোলনে সরকারের আশ্বাসকে অনেকেই বিশ্বাস করতে পারছেন না। এই আন্দোলনের আরেকটি বড় দিক হল নেতৃত্বের প্রশ্ন। স্কাই নিউজ লিখেছে, একত্রিশটি প্রদেশে ছড়িয়ে পড়া এই আন্দোলনের কোনো স্পষ্ট অভ্যন্তরীণ নেতৃত্ব নেই। ইন্টারনেট বন্ধ থাকায় সংগঠিত হওয়ার সুযোগও সীমিত। দেশের বাইরে থেকে উনিশশো উনআশি সালে ক্ষমতাচ্যুত শাহ রাজবংশের উত্তরাধিকারী রেজা পাহলভি সরকার পতনের ডাক দিলেও তার আহ্বান কতটা মানুষের কাছে পৌঁছচ্ছে তা স্পষ্ট নয়। এদিকে ইসরায়েলও সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ইসরায়েলের তিনটি সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপের আশঙ্কায় তারা নিরাপত্তা জোরদার করেছে। কারণ দু হাজার পঁচিশ সালের জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে যে বারো দিনের যুদ্ধ হয়েছিল তার স্মৃতি এখনও তাজা। সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র সাময়িকভাবে যুক্ত হয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। জবাবে ইরান ইসরায়েল ও কাতারে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে মিসাইল নিক্ষেপ করেছিল। সেই অভিজ্ঞতা এই সংকটকে আরও বিপজ্জনক করে তুলেছে। ভেতরে বিক্ষোভ আর বাইরে আন্তর্জাতিক চাপ, এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে খামেনি ও পেজেশকিয়ানের সরকার। জার্মান ইরানি অধিকারকর্মী ড্যানিয়েলা সেফেরিও ডয়চে ভেলেকে বলেছেন, আন্তর্জাতিক চাপের মধ্যে ইরানের নেতৃত্ব এখন অনেক দুর্বল অবস্থায় রয়েছে। তাদের প্রচলিত মিত্রদের সমর্থনও আগের মতো শক্ত নয়, ফলে অভ্যন্তরীণ ও বহিরাগত চাপ একসঙ্গে বেড়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে ইতিহাসের পুনরাবৃত্তির প্রশ্ন উঠছে। উনিশশো তিপ্পান্ন সালে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের গোয়েন্দা সংস্থার সহায়তায় ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। তেল শিল্প জাতীয়করণ নেওয়ার উদ্যোগ নেওয়ার পরই তিনি পশ্চিমা শক্তির রোষানলে পড়েন। সেই অভ্যুত্থানের পর শাহ মোহাম্মদ রেজা পাহলভি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, যার পরিণতিতে উনিশশো উনআশি সালের ইসলামী প্রজাতন্ত্র ঘটে। আজ আবার সেই শাহ রাজবংশের উত্তরাধিকারী রেজা পাহলভি সরকার পতনের ডাক দিচ্ছেন। তার আহ্বানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির মিল খুঁজে পাচ্ছেন অনেক বিশ্লেষক। রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইরানে সম্ভাব্য সামরিক অভিযানের বিষয়ে ফোনালাপ করেছেন। এসব কিছু মিলিয়ে আশঙ্কা তৈরি হয়েছে, তৃতীয় দেশের হস্তক্ষেপে যদি ইরানের বর্তমান সরকার পতন হয়, তাহলে সেটা উনিশশো তিপ্পান্ন সালের ঘটনারই এক নতুন সংস্করণ হিসেবে দেখা হতে পারে। আর সেই প্রক্রিয়ায় আড়ালে পড়ে যেতে পারে সাধারণ মানুষের মূল দাবি, জীবনমানের উন্নয়ন, ন্যায্য অর্থনীতি এবং সম্মানজনক জীবনের আকাঙ্ক্ষা। ইরান সংকট তাই এখন শুধু একটি দেশের অভ্যন্তরীণ আন্দোলন নয়, এটি একটি আঞ্চলিক এবং বৈশ্বিক ইস্যুতে পরিণত হয়েছে। রাজপথে রক্ত, আকাশে যুদ্ধের হুমকি আর দূতৈনিক টেবিলে আলোচনার সম্ভাবনা, এই তিনের মাঝখানে দাঁড়িয়ে আছে ইরানের ভবিষ্যৎ। প্রশ্ন একটাই, এই উত্তল পরিস্থিতির শেষ কোথায় গিয়ে দাঁড়াবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই লড়াইয়ে শেষ পর্যন্ত জয়ী হবে কারা, রাষ্ট্রীয় শক্তি নাকি রাস্তায় নেমে আসা সাধারণ মানুষ?